হে গাইস, সব ঠিক আছে তো? আমি সৌমিত্র এসে গেছি তোমাদের সঙ্গে আড্ডা দিতে নতুন একটা ব্লগ নিয়ে। কেমন আছো তোমরা সবাই বলো? আমি তো মোটামুটি ভালো আছি, খুব ভালো বলবো না, কারণ এখন ঠান্ডাটা একটু একটু কমছে। যে ঠান্ডাটা খুব বেশি পরিমাণে পড়েছিল সেই ঠান্ডাটা এখন আস্তে আস্তে অনেকটাই কমে গেছে। এই ঠান্ডা গরম মিলেমিশে কিন্তু আমাদের শরীরে কিন্তু এর প্রভাব পড়ছে। অনেকে কী হচ্ছে, ঠান্ডা গরমে পেট গরম হচ্ছে। তো আপনার যদি এরকম পেট গরম হয় তাহলে কিন্তু একটু খাওয়া দাওয়াটা কিন্তু সাবধানে করবেন, কারণ এই সময় পেট ঠান্ডা রাখতে গেলে আপনাকে বেশি রিচ খাবার খেলে চলবে না। কী বললাম? বেশি রিচ খাবার খাবেন না, কারণ এই সময় আমরা বেশি সোয়েটার পরি, জ্যাকেট পরি, যার জন্য পেটটা বেশি গরম হয়ে যায়। তো চেষ্টা করবেন একটু হালকা খাবার খাওয়ার। আর ওই ওআরএস জাতীয় যে জলগুলো আছে না, ওআরএস, তারপর নুন চিনির জল, এই ধরনের লিকুইড খাবার খেতে হবে। কারণ সারাদিনে যদি ফ্লুইডটা যদি কম থাকে, এই ফ্লুইডটা যদি কম থাকে তাহলে কিন্তু আপনার ডিহাইড্রেশন হতে পারে। কারণ এই ঠান্ডার সময় আমরা কিন্তু জলটা অনেকটা পরিমাণে কিন্তু কম খাই, জল খাওয়াটা মানে একদম খাই না বললেই চলে। তো বেশি করে ফল, ফলের রস খেতে হবে। আর জলখাবারে একটু হালকা মুড়ি, মুড়ি বাতাসা এইগুলো কিন্তু খেতে হবে। না হলে কিন্তু এই ঠান্ডার সময় কী হয়, আমরা বেশি রিচ খাবারটা খেয়ে ফেলি বলেই আমাদের পরের দিন সকালবেলায় ডাইজেশনে প্রবলেম হয়, গ্যাস অম্বল হয়, একটা বাজে ঢেঁকুর ওঠে, যার জন্য আমাদের সারাদিনের কাজকর্মগুলো কিন্তু ঠিকঠাক হয় না, সব ওলট পালট হয়ে যায়। তো আপনাদেরকে জীবনে সাকসেস পেতে গেলে আপনাদেরকে যদি কাজে যদি সফলতা পেতে চান, আগে শরীরকে কিন্তু ঠিক রাখতে হবে। কারণ আমাদের যদি শরীর যদি ঠিক না থাকে তাহলে কিন্তু একদম সব এদিক ওদিক হয়ে যাবে।